Hello guys, welcome back to my channel. তো এখন যাচ্ছি ঠাকুর দেখতে। কিছু ঠাকুর আজ থেকেই শুরু করছি দেখা। তো এখন অনেকটা সময় হয়ে গেছে, ছেলেপেলা দাঁড়িয়ে আছে, নাহলে এখন আবার গাল দিবে দেরি হয়ে গেলে। তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে। তো এখন যাচ্ছি ঘুরতে, সব ছেলেপেলে চলে এসছে, রাস্তায় আসছে। তো এখন যাচ্ছি রাস্তায়, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। এবারে দেখ, আগে ছোটোবেলায় এগুলো দেখতাম আর গুনতাম কটা প্যান্ডেলের লাইটিং লাইট হয়েছে। কি বলিস? লাইন পড়ে গেছে ভেতরে।
ব্লগ করছিস?
হ্যাঁ, ব্লক করছি। কেন তোকেও দেখা, তোকেও নেবো, চাপ নিস না। ভিড় দেখ, বাহ,
কতটা বড় লাইন,
বিরাট বড় লাইন তো।
সব তাহলে একটা লোকাল মানুষ না, বাকি সব বাইরের মানুষ।
লোকাল। বাহ,
আজকে যদি এরকম ভিড় হয়
এত ভিড় হলে আমরা কি দেখতে পারবো না ঠাকুর?
দেখতেই পারবো না যে
আগের বার এইভাবে ঠাকুর দেখিনি আমরা অনেকগুলো।
লাইন আমরা ঠাকুর খুব কমই দেখেছি, বল কি বলবি।
হুম, ওরে ভিড় দেখ।
মহাদেবের মন্দির পুরাতন কান্দি বাসস্ট্যান্ড বাজার কমিটির পক্ষ থেকে।
আমরা চলে এসেছি। আয় ভাই, তুই আমার বন্ধু বলি। কে কে এসছে? সেরা সেরা সেরা। ক্যামেরা বন্দি করে রাখবো তোদেরকে। হ্যাঁ হ্যাঁ, সেলফি আয়, দাঁড়া রে, সেলফি তুলবো, আয় দাঁড়া দাঁড়া, ফেলে দিস না।
আর দেখতে পাবো না দুর্গাপুজো।
কি বলছিস?
ধাক্কা মারিস না, এখানে পড়ে যাবো। আরে ভাই টাকা ছিল, খুব বাজে আছিস তোরা বাবু।
এই ওখানে জল আছে, হেভি গরম।
কি কেমন আছে? মানে ওখানে গাড়ি ফাড়ি আছে? ফাঁকা?
ভট্টাচার্য পাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে।
কই দেখি।
আর তার ছবি রিলিজ করছে পরিমণি। আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল। সতেরো তারিখ থেকে সিনেমা হলে আসছে, সবাই সিনেমা হলে গিয়ে সিনেমাটি দেখবেন। Thank you.
ঠিক বলেছিস।
দয়া করে ব্যারিকেডের ওপারে কেউ যাবেন না।
এদিক দিয়ে আসবে ভাই, এদিক দিয়ে আসবে,
ব্যারিকেডের ওপারে শুধুমাত্র কমিটির লোকজন, আর কেউ না।
এদিক দিয়ে আসবে মনে হচ্ছে।
এখন প্রবেশ পথ বন্ধ থাকবে, প্রবেশ পথ বন্ধ থাকবে। সিকিউরিটিকে বলছি, আমাদের সিকিউরিটিকে বলছি, আমাদের প্রবেশ পথ বন্ধ থাকবে, ক্লিয়ার করতে বলছি। সকল দর্শনার্থীদের অনুরোধ করছি, আপনারা একটুখানি বাইরে বেরোনোর পথ ক্লিয়ার করুন।
Thank you, thank thank you bro. এনার জন্য আমরা হাওয়া পাচ্ছিলাম, কত সুন্দর ড্রোনটা।
ওনাকে এখন অনেক জায়গায় আপনাদের প্রতি আমাদের বিনম্র অনুরোধ, সামনের রাস্তাটা।
কি হলো? তো শুভশ্রী গাঙ্গুলিকে দেখে নি, কখনো ভেবেছিলিস শুভশ্রী গাঙ্গুলিকে এত কাছ থেকে দেখবি?
না, এত কাছ থেকে ভাবিনি, আশা করতে পারিনি, দেখবো ভেবেছিলাম, কিন্তু এত কাছ থেকে দেখবো ভাবিনি।
দেখবো ভেবেছিলিস, মানে কাছ থেকে এত, ভাই সত্যি এত কাছ থেকে দেখবো কখনো ভাবিনি, যে আজকে দেখে এলাম। বল কি বলতে চাস?
না না সত্যি ভাই দারুণ ছিল, দেখেও হ্যান্ডসাম হয়ে গেছে।
ঠিক আছে গাইস, আবার পরে কথা হবে।
না না, ঢুকবো না, আরে ঢুকবো না, ঢুকবো না, চলো কালকে দেখবো। ফাঁকা আছে রে ভাই এখন, তুই শুধু মাল দেখ, তুই মাল দেখ। কি হলো, এখানে দাঁড়ালো কেন?
জ্যাম জ্যাম করে এলে এলে দেখতে পাচ্ছিস নতুন জামা কিনেছি, কেমন লাগছে তাই বল। বাড়া
ওই দেখ ভাই, কি দেখাচ্ছে ভাই?
বারবার গাইস গাইস করছে রে। এসের ভাই কে কে কাকার ছেলে?
ভাইপো, ভাইয়ের পো,
ভাইপো কাকার ছেলে? কাকার ছেলে, কাকার ছেলে না জেঠুর ছেলে?
দাদার ছেলে হচ্ছে ভাই।
ও দাদার ছেলে।
শালা কাকা ছেলে ভাইপো জ্যোতির ভাই।
আজকের মতো ঘোরা কমপ্লিট, হালকা করে ঘোরা হয়ে গেল।
আজকের মতো আমাদের ঘোরা কমপ্লিট হলো, হালকার উপর দিয়ে শুরু হলো জাস্ট।
প্রপার ঘুরবো সপ্তমী থেকে। কি আসবি তো?
হ্যাঁ, প্রত্যেক দিনই ঘুরবো অবশ্যই, প্রপার বলে কোনো কথা নেই।
ও প্রপার বলে সপ্তমী থেকে সারা রাত,
সপ্তমী থেকে সারা সারা রাত,
সারা রাত
সারা আবার সপ্তমীর দিন দেখা হবে।
হ্যাঁ অবশ্যই সারা রাত ঘুরবো। এখন আপাতত তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি।
Tata.
Tata, bye bye.